নমস্কার, রাম রাম, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওটা স্পেশাল TA army-তে যারা যাইতেছো সারিক মিলিটারি স্টেশন মাসিমপুর, তো ওইখানে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে লাগবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেকদিন ধরে কমেন্টে স্যার আমি কি ডকুমেন্ট নিয়ে যাবো ক্লিয়ার কারোর হইতেছে না। যারা মাধ্যমিক পাস করেছো তাদের জন্য স্পেশাল ভিডিওটা, বয়স আঠারো থেকে বিয়াল্লিশ বছর। তো ডকুমেন্টের মধ্যে কি কি এরকমভাবে প্রথমে একটা ফাইল হইব যে তোমরা সকালে একদিন আগে যাইতে লাগবো, সকালে চারটার আগে গিয়ে সেটা মিলিটারি স্টেশন মাসিমপুরে গিয়ে প্রস্তুত হইব। যারা প্রস্তুতি নিতেছো তারা মিস্টেক করবে না, বিশেষ করে ডকুমেন্ট। নাম্বার ওয়ান পয়েন্ট, তোমার কাছে একটা কলম থাকতে হইব, খুব সুন্দরভাবে ডায়েরিটা মেনটেন করানো আছে। তুমি কি TA army লেগে প্রস্তুতি নিচ্ছ নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, গুড। তো এরকমভাবে তিনটা কলম রাখো, হয়তো পারে দরকার পড়তে পারে। প্রথম হচ্ছে ফটো, দেখতে পাচ্ছ পাসপোর্ট সাইজ ফটো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। কমসে কম বিশটা লেখা আছে, তোমরা তিরিশটা নিয়ে নাও। তারপরে প্রথম যেটা হবে তোমাদের অরিজিনাল কার্ডগুলো, অ্যাডমিট কার্ড, তারপরে মার্কশিট, ঠিক আছে। মার্কশিটের পরে হইব তোমাদের ইয়ে যে লেখা আছে ধরম সার্টিফিকেট, দেখতে পাচ্ছ রিলিজিয়ন সার্টিফিকেট। এটা নিয়ে অনেক দিন ধরে কমেন্ট, স্যার রিলিজিয়ন সার্টিফিকেট কি যা ধরো, এই যে রিলিজিয়ন সার্টিফিকেট, এটা এসডিএম অফিস থেকে বানানো হইব, ঠিক আছে, এরকমভাবে সেম টু সেম। কিন্তু এটার মধ্যে একটা মিস্টেক আছে, এখানে একটা তোমার সিল লাগাইতে হইব, ঠিক আছে। এই যে সিলটা ওইখানে লাগাইলে তাহলে ভ্যালিড হইব, এখানে সিল নাই কিন্তু এটা ভ্যালিড হইতো না। এর জন্য এরকম যদি মিস্টেক না হয়, এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য সেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট লাগবো, এটা না হলে তোমাদের রেলি থেকে বাই করে দিবে। আজকে গিয়ে সেটা এই কাজটা করে নাও, ঠিক আছে। তোমাদের যে ওবিসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেটটা জেরক্স লাগবো, একটা আধার কার্ড জেরক্স, একটা অ্যাপ্লিকেশন। প্রথম তহসিলদারের কাছে গিয়ে একটা ভেরিফিকেশন বানাবে, তারপরে এসডিএমএ সাইন করবে, ঠিক আছে। এখানে একটা তুমি রাউন্ড সিল লাগাই লিবা, না হলে ছোটো স্টাম্পটা, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আশা করি এই ভিডিওর মধ্যে রিলিজন সার্টিফিকেট যে ধরন সার্টিফিকেট তোমার ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তারপর হইব তোমার এসটি এসসি ওবিসি সার্টিফিকেট, ঠিক আছে। তারপর হইব তোমাদের permanent resident certificate, very very important, এটা তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হইব, ঠিক আছে, পিআরটিসি এটা বলে। তারপরে আছে আনমেরিড সার্টিফিকেট, দেখতে পাইতেছো ধরো এখানে এই যে আনমেরিড সার্টিফিকেট তোমাদের এরকম বানা নিতে লাগবো, মেরিট হলে মেরিট সার্টিফিকেট, দুটোটা কেন আঠারো থেকে বিয়াল্লিশ বছর চাইছে। তারপরে সরপঞ্চ ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম ফটো লাগবে, এ খুব সুন্দরভাবে বানানো আছে, দেখতে পাইতেছো, এরকম তোমার সার্টিফিকেট নিয়ে যেতে হইব। চলো নেক্সট হইছে তোমাদের police verification certificate, very very important, এরকম পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হবে। চলো বের করো।
তারপরে এসে এফিডেভিট, এফিডেভিট এরকমভাবে বানায় নিজে নিয়ে যেতে লাগবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে তোমাদের স্পোর্টস সার্টিফিকেট থাকলে স্পোর্টস সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হইব, ঠিক আছে। তারপর যদি এনসিসি সার্টিফিকেট থাকে আরও বেস্ট, এটার মধ্যে তুমি নাম্বার হইবা দশ নম্বর এক্সট্রা, এক্সামের মধ্যে তোমার লাগে অনেক প্রফিট হইব, বেনিফিট হইব, ঠিক আছে। তারপর হয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের যে কোভিড নাইন্টিন ভ্যাকসিন সার্টিফিকেট, হয়তো পারে হঠাৎ করে চাইলে গত বছর কিন্তু ধর্ম ধর্মের লেগে বাদ গেছে রিলিজিয়ন সার্টিফিকেট, এবার হয়তো পারে কোভিড সার্টিফিকেট দেখাও, যারা থাকবো থাকবো, না থাকে আউট। কারণ কি স্ট্রেংথ বেশি, ভ্যাকেন্সি মাত্র একশোটা আমি প্রথমে কই, কিন্তু কম্পিটিশন বেশি, পুরো নর্থ ইস্টের লোক কিন্তু চাইবো। এটা মনে করে রেখে যাও, লেখছে না, ঠিক আছে। কোভিড নাইন্টিন সার্টিফিকেটটা এটা তোমরা বাইকের লগে নিয়ে যাবো, ভ্যাকসিন সার্টিফিকেট কিন্তু দরকার পড়বো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তারপরে এসে bank account very very important, এটার সঙ্গে করে নিয়ে যেতে লাগবে। তারপরে এসে তোমাদের school character certificate very very important, যদি স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট না থাকে তাহলে বোনাফাইড সার্টিফিকেট নিয়ে যেতে পারবা। তারপরে এসে তোমাদের Aadhaar card very very important, তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, এটা আপডেট করে রাখতে হইব। হয়তো পারে পাঁচ বছর দশ বছর আগে তোমরা বানাই লিছো, এটা আপডেট হয়েছে না, মোবাইল নাম্বারে লিঙ্ক করে না থাকতে হইব, এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে এসে PAN card very very important, सबके पास पैन कार्ड हंड्रेड परसेंट होना चाहिए। প্যান কার্ডটা এক্ষুনি লাগবে। তোমরা যখন ভর্তিতে যাবে সবগুলো ডকুমেন্ট এফিডেভিট পঞ্চাশ টাকা দিয়ে বানিয়ে নিবা, ফার্স্ট ক্লাস এটা হইতে লাগবো, তিনশো থেকে চারশো টাকা খরচ হইব, কিন্তু এটা পঞ্চাশ টাকা স্টাম্প দিয়ে তোমাকে বানাইতে হইব। তারপরে দিয়েছে তোমাদের লাস্ট আমি একটা কথা কয়ে দেবো, ইম্পর্টেন্ট জিনিস হয়েছে তোমাদের যে ডকুমেন্টগুলো আছে সবগুলা জেরক্স করে এরকমভাবে ফাইলের মধ্যে আলাদাভাবে তোমাদের সবগুলা সিনিয়রিটি বাই তোমরা রাখিয়া দেবে, এরকম একটু দামি একটা ফাইল, এটার মধ্যে জেরক্স কপিগুলো দুইটা সেট বানায় অরিজিনাল অর তোমার যে যে ডকুমেন্টগুলো আছে আলগা আলগাভাবে রেখা দিবা, ঠিক আছে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। তো এই ভিডিওর মাধ্যমে যা কিছু কইছি, যা কিছু তোমরা বুঝছো, বুঝছে সেটা তোমরা কাজ করো, যেটার মধ্যে তোমাদের আগে গিয়ে কোনো প্রবলেম না হয়। উচ্চতার উপরে ভিডিও অলরেডি বানাই দিছি, এখন আবার কয়ে দিই উচ্চতা হবে একশো ষাট সেন্টিমিটার, শুধু মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট লাগে না এই ভিডিওটা, অনলি ফর মেল ক্যান্ডিডেট। কারণ অনেক কমেন্ট এসেছে ফিমেল ক্যান্ডিডেট বি যাইতে পারবো কিনা, এর মধ্যে কিছু নাই আর একটা ভিডিও বানাইছে, আমি অলরেডি ভিডিও রিপ্লাই দিয়ে দিয়েছি ফিমেল ক্যান্ডিডেট লাগে না, এটা শুধুমাত্র মেল ক্যান্ডিডেট লাগিয়া। আঠারো থেকে বিয়াল্লিশ বছর মাধ্যমিক pass, pass thirty three percent total পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস হলেই তোমরা যাইতে পারবা। ছাব্বিশ তারিখ ডাইরেক্ট কোনো রেজিস্ট্রেশন লাগবে না, ডাইরেক্ট লাইনে দাঁড়াইবা, ওপেন র্যালি গিয়া ডাইরেক্ট ইন্টারভিউ দিবা, বাস আর কিচ্ছু না, অতটুকুই।
প্রথম হইব তোমার হাইট, হাইট ফার্স্ট করলে তোমার ডকুমেন্ট চেক আপ হবে পাতলাভাবে, বেশি করতো না, শুধু Aadhaar card, PAN card, P R T C, তারপরে হইব তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের মাধ্যমিক পাশ করছে তো মার্কশিটটা, এই মার্কশিটটা তোমার সঙ্গে করে নিয়ে যাইতে লাগবে। ওইটা দেখে ফার্স্ট হইব দৌড় হইব ষোলোশো মিটার, দৌড় ফার্স্ট করলে তারপর হইব চিন আপ, তারপর জিগজাগ করে, তারপর লং জাম্প। যখন এই প্রসেস শেষ হইব তারপরে আবার হাইট মেজারমেন্ট সব কিছু করার পরে তারপর document full verification check up, তারপরে মেডিকেল, মেডিকেল করার পরেই পনেরো দিনের মধ্যে তোমার রিটার্ন টেস্ট, আর পনেরো দিনের মধ্যে ডাইরেক্ট জয়েনিং, পার্মানেন্ট চাকরি, ষাট বছরের চাকরি, পেনশন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যার বুকে দম আছে হেই গিয়ে সিলেকশন হতে পারবে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি, যেটা আমি নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুললে কই। তোমরা আমরা ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, অতটুকুই আমি খুশি, আমি নিজে মোটিভেট হই। কারণ কি আজকে জেনারেশন জানকারি ছাড়া কোনো জিনিস সম্ভব না। আমরা যদি একটা চাকরি খুঁজি যে ভারতের সাথে চাকরি করব, তাহলে তোমাদের চ্যানেলটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ নতুন নতুন আপডেট নিয়ে আয় যে তোমরা যদি ইন্টারভিউর মধ্যে খুব তাড়াতাড়ি সিলেকশন হইতে পারো, জানকারি নিয়ে আসিরা। আমি এটা যে আমাদের হচ্ছে ফিজিক্যাল একাডেমিতে ফিজিক্যাল সমস্যা রিটার্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন এসএসসি নতুন স্টার্ট হয়ে গেছে, যারা একাডেমিতে জয়েন করতে চায় ফটাফট চলে আসুন। আর একটা কথা, যারা যারা আমাদের একাডেমিতে আসতে চায়, তো এখন ঠান্ডার সময় চলছে, একটা কম্বল সঙ্গে করে নিয়ে আইবা। Thank you, নমস্কার, রাম রাম, জয় হিন্দ। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।